আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটি ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি একবার যদি রোপণ করতে পারেন আপনি, তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বৎসর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকি। এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন যে বেডের মতো তৈরি করা দেখতে পারতেছেন, এ পাশ থেকে একটু গর্ত আছে, এই পাশে আবার উঁচু, আবার এই পাশে গর্ত। তো এখানে কিন্তু আপনার বর্ষার সময় একটু পানি আটকিয়ে থাকে, এই কারণে আমরা এখানে বেড তৈরি করেছি। বেড তৈরি করে তারপরে এই ঘাসটি রোপণ করেছি। যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাসটি খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, কারণ হচ্ছে এই ঘাসটিতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ও প্রোটিন রয়েছে। এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস একবার যদি আপনি রোপণ করতে পারেন জমি চাষ করে, তাহলে কমপক্ষে এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারেন। যে কোনো সময় যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করা যায়। দেখেন এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল প্রাণী খেয়ে থাকে। আর এই ঘাসটি যে কোনো সময় যে কোনো মাটিতে আপনারা রোপণ করতে পারেন। এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করা যায়। তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জামাটা।